মাঠ পরিদর্শন করতে এসেছি।
হ্যাঁ, দিয়ে আসে তুমি মেয়ে পটাইছো।
অনেক আরো সুন্দর।
হ্যাঁ,
মানে ও আমাকে বিশ্বাস করতে চায় না, আমি এখন করবোটা কি কর।
বিশেষ করবে কি করে, এখন তো চরিত্র যে ভালো লাগে এটা তো জানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জে জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর mizanur rahman azhari যে মাঠটিতে আসবেন সেটি দেখতে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে তৈরি করা হচ্ছে পাঁচটি মাঠ, তার মধ্যে এটি একটি। আগামী 22শে ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জের লালাপাড়ায় আয়োজিত মাহফিলে তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। দেখতেই পাচ্ছেন মাঠ প্রস্তুতের কাজ চলছে। আগামী 22 তারিখে খুব কাছেই, খুব একটা বেশি সময় নেই, এজন্য খুব দ্রুত কাজ চালানো হচ্ছে। এই মাঠটি হচ্ছে সবচেয়ে বড় মাঠ, যেখানে mizanur rahman azhari বক্তব্য দিবেন। বিশাল এক জায়গা নিয়ে মাঠটি প্রস্তুত করা হচ্ছে। আর এই মাঠের প্রস্তুতকরণ দেখতে প্রতিদিন অনেক অনেক মানুষ এসে ভিড় করছে। মানুষের উপচে পড়া ঢেউ এখন থেকেই শুরু হয়ে গেছে। ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হেলিপ্যাড গ্রাউন্ড হিসেবে তৈরি করা হয়েছে, যেখানে হেলিকপ্টার নামবে। এই ছেলেটি নাকি মাঠ পরিদর্শনের জন্য এসেছে।
তুমি এখানে কি জন্য আসছো?
আমি মাঠটা, আমাদের এখানে mizanur rahman azhari হুজুর আসবে, তো আমরা মাঠটা পরিদর্শন করতে এসেছি।
হ্যাঁ, তুমি পরিদর্শন করতে এসছো মাঠটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কঠিন ব্যাপার।
এখানে আমার প্রাণপ্রিয় বড় ভাই আছে সাদ্দাম ভাই, উনি ওনার গেটআপটা অনেক আরো সুন্দর।
প্রাণপ্রিয় বড় ভাই সাদ্দাম ভাই হিরো। হ্যাঁ ভাই, আপনি মাঠ পরিদর্শন করতে এসেছেন?
জি ভাই।
আসলে আমি এখানে আসার পর থেকে যাকে জিজ্ঞেস করছি সেই মাঠ পরিদর্শনের জন্য এসেছে। এই যে আশেপাশে যত মানুষ দেখছেন সবগুলোই কিন্তু মাঠ পরিদর্শক।
আসলে আমির যেখানে থাকুক, যেভাবে থাকুক না কেন, তার গার্লফ্রেন্ডের সাথে তার চ্যাটিং করতে হবে। সিরিয়াল দিতে পারছে না, কার কাছে সিরিয়াল, এখানে এসে আরেকটা মেয়ে আবার পটিয়ে ফেলেছে। আরে ভাই, এ কি করলি ভাই এগুলা?
mizanur rahman azhari মাঠে মানে মাঠ পরিদর্শন করতে এসেছি।
হ্যাঁ, দিয়ে আসে তুমি মেয়ে পটাইছো।
মেসেঞ্জারে মানে আমার গার্লফ্রেন্ড বলছে যে তুমি এখন কোথায় আছো?
হ্যাঁ,
আমি বললাম আজহারী হুজুর আসবে, আমি এখানে মাঠ পরিদর্শন করতে এসেছি। সাথে কে আছে? আমার বলছে, সাথে বন্ধুরা আছে। তো অবশ্যই মেয়ে মানুষ আছে। মানে ও আমাকে বিশ্বাস করতে চায় না, আমি এখন করবোটা কি কর।
বিশেষ করবে কি করে, এখন তো চরিত্র যে ভালো লাগে এটা তো জানে।
মাঠ পরিদর্শনে এসে আমির অসাধারণ কিছু ফটোশুট করলেন। প্রফেশনাল ফটোগ্রাফার বলে কথা, এত সুন্দর জায়গা পরিদর্শনে এসে ফটোশুট না করলে হয়?
আরে না।
আমরা পুরো মাঠটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং মাঠ পরিদর্শকগুলোকে দেখছিলাম। আমির এখানে অনেক আফসোস করলো, কারণ সে এতগুলো পরিদর্শক দেখেও সে তাদের কাছে কোনো প্রতিবেদন নিতে পারলো না।
বলেন কি?
সবকিছু ঘুরে ঘুরে দেখলাম, অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। এখানে অনেকগুলো ভাজা পোড়ার দোকান বসিয়েছে, তাই ভাবলাম এসেছি যখন হালকা করে কিছু খেয়ে যাই। আমরা দুইটা পেয়ারা মাখা নিয়ে খায়াটা বাড়ি পারলাইনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর হ্যাঁ, এতক্ষণ ধরে বকবক শোনার জন্য ধন্যবাদ সবাইকে।